আসে তাহলে একটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, অন্য জায়গা তো দেখি আরো কম দামে বিক্রি করে।
এগুলা মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা বলে, আর মিথ্যার আশ্রয় আমরা নিতে চাচ্ছি না।
হ্যাঁ, এটা দিয়ে নিতে হবে এখন অন্য জায়গায়।
যেখান থেকে নেই, আমার থেকে নেই আর যেই জায়গা থেকে নেই, এইটা দিয়ে নিতে হবে।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে ভাইয়ার এই দোকানটা একেবারে নতুন এবং এই প্রথম ভাইয়া আমার এই চ্যানেলে ঢুকতেছে এবং ভাইয়ার এই দোকানটাও একেবারে নতুন। হ্যাঁ, আপনাদেরকে দেখেন অনেক সুন্দর কালার, এই জুতাগুলো এই তিনটা কালার পেয়ে যান ভাইয়ার এখানে। খুব জুতাগুলো খুব চকচক, একদম সফট, একদম উঁচা টাইপের না, বৃষ্টির মাঝে খুব ভালো হবে এগুলো পরতে।
জি, মাত্র 85।
ভাই বাংলা একটু পাথর টাইপের না?
জি, বাংলা। জি জি, প্রায় 40টা কালারের ফিতা আছে আমার।
আচ্ছা, এটার মাঝে চাইনিজ জুতা, সব চাইনিজ জুতা।
জি, এগুলো যা আছে সব চাইনিজ, এগুলো চাইনিজ, তারপরে এই চাইনিজ প্রায় 3টা কালার, 3-4টা কালার আছে,
আচ্ছা যাই হোক, আমাদেরকে কিছু তিন চারটা কালার পাবে, কিন্তু কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, দেখতে পারবেন।
আচ্ছা
সব মালে আসলে রেট বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কালার হয় কয়টা এটার মাঝে?
এই যে এটা কালার হয় 3টা আছে, সব চাইনিজ।
চাইনিজ জুতা, এগুলো সব চাইনিজ জুতা। এটা কত করে? লাইট জ্বলে, তিনটা কালার না?
একটা মালের 3টা কালার। জি, এটা 5টা 4টা গ্রুপ হয়।
ও 13, চারটা পাঁচটা গ্রুপ হয়। কালার কালেকশন আছে, ছোট বড় সব সাইজে পাওয়া যাবে না?
জি
এই যে এই স্লাইস গুলো তো বাংলা স্লাইস, বাংলা স্লাইস না?
জি, বাংলা সেলাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবেন 120 টাকা।
এই দেখেন, এই মালটা দেখেন মাত্র 100 টাকা,
এই জুতাটা পেয়ে যাবেন 100 টাকা।
মাত্র 100 টাকা। প্রত্যেকটা বাংলা মালের মধ্যে একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, একটা ডিস। আচ্ছা যাই হোক, দশ কি গ্যারান্টি আলা?
এই মালগুলো দেখেন একদম 3 মাস গ্যারান্টি।
গ্যারান্টি 3 মাস ফুল গ্যারান্টি।
কেউ যদি ভিজে রানার চয়েস, কিংস্টন কিংবা অরিজিনাল ক্যাঙ্গারু, তারপর এই রানার চয়েস গুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর চাহিদা।
রানা চয়েস অ্যালার্ম মালগুলো পেয়ে যাবেন শুধু 85 টাকা।
আবার এই যে এইসব মাল 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, 3 মাস ফুল গ্যারান্টি 100 টাকা। আচ্ছা, দেখতে বাটার মতো, অ্যাপেক্সের মতো মনে হচ্ছে।
এগুলা এটা রেট 90 টাকা।
এটা 90 টাকা। বাবা, এটা তো অনেক উঁচা জুতা, তাই না?
বৃষ্টির জুতা,
এগুলো কি বাবরের মাল?
এগুলা সব বাবরের।
সব বাবরের জুতা।
এগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র 40 টাকা।
এর মাঝে তো এখানে আছে লাগে। এটা আছে 40 টাকা, এটা আছে মাত্র 28 টাকা।
জি জি, system আগে
আর same China system, bell system অনেক মোটা এগুলো। তারপরে একটু বর্ষাকালীন জুতা দেখাচ্ছি, এগুলা কত করে এগুলা?
মাল আছে বৃষ্টির 205 টাকা, 200 টাকা এরকম আছে, 200 টাকার উপর আছে, 210 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে? 200 টাকা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে ভাইয়ার এই দোকানটা একেবারে নতুন এবং এই প্রথম ভাইয়া আমার এই চ্যানেলে ঢুকতেছে এবং ভাইয়ার এই দোকানটাও একেবারে নতুন। ভাইয়ার এখানে সব ধরনের কালেকশন সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। যদি আমি দেখাই যে আসলে কালেকশনের অভাব নাই, প্রচুর প্রচুর চারিদিকে খালি কালেকশন আর কালেকশন, কালেকশনের অভাব নাই। এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে জুতাগুলো কিনতে পারবেন। আমি যদি একটু দোকানের ভিতরে যাই তারপরে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নেই। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যে কোয়ালিটি পছন্দ হবে, যে মডেল পছন্দ হবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে দিয়ে থাকে। এখানে এই যে চাইনিজ যে জুতাগুলো দেখেন, এগুলো চাইনিজ, এগুলো সব বাংলা জুতা, এগুলো সব বাংলা জুতা পাবেন। এখন এখানে আছে কিছু ক্যাঙ্গারু, এই ক্যাঙ্গারুগুলোও গ্যারান্টি যুক্ত। এখানে বাবর, সালেমা প্রচুর জুতা আছে, এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপর এখানে আছে কিছু বর্ষাকালীন জুতা, যারা আসলে সবসময় দিনমজুর, যারা বেশি অংশ পরিশ্রম করে তারা আসলে এই ধরনের জুতাগুলো পরে। তারপরে এখানে দেখা যায় প্রচুর বাবরের জুতা আছে। তো দর্শক বন্ধু, আমি একটু আপনাদের ঘুরে ফিরে তো দেখাচ্ছি, তারপরে অবশ্যই এই দোকানের ওনারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে এই দোকানের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সময় বললাম যে আমার চ্যানেলে আপনার নতুন এবং আপনার এই দোকানটাও নতুন, সত্যি কিনা?
জি জি সত্যি
তার মানে কি দোকানের জুতাগুলো সব নতুন জুতা, ফ্রেশ জুতা?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন?
জি অবশ্যই পাইকারি।
পাইকারি। আচ্ছা, আমি তো ঘুরে ফিরে আপনাদেরকে দেখালাম পাইকারি। যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
আমাদের এখানে হলো পূর্ব উত্তর গেট, একদম একদম গুলিস্তান ট্রেড সেন্টার, 6 নম্বর, দ্বিতীয় তলা, 6 নম্বর দোকান, 1 নং মায়ের দোয়া সুজ।
গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দোকানের নাম? আচ্ছা, মায়ের দোয়া শু। এই জুতাগুলো পাইকারিতে পাবেন আপনি। এখানে বাংলাও আছে, আবার দেখা যায় কিছু চাইনিজ জুতাও আছে, তাই না?
জি এগুলো চাইনিজ, এগুলো যা আছে সব চাইনিজ, এগুলো চাইনিজ।
এগুলো কি চাইনিজ? চাইনিজ জুতা, সব চাইনিজ জুতা। আচ্ছা যাই হোক, আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন যারা আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে এবং সবচেয়ে কম দামে।
তারপরে এই যে চাইনিজ,
আমরা কি দিয়ে শুরু করবেন বলেন?
আপনি যে চাইনিজ দেখাইতে, চায়নাগুলো দেখাইতে পারি
চায়নাগুলা, এটা কি অরিজিনাল চাইনিজ জুতা?
অরিজিনাল। তারপর হলো গিয়ে এগুলা দেখতে হবে যে সেমি হিল, এটা প্রত্যেকটা মালের কালার হয় তিনটা, তিনটা কালার হয়।
কালার হয় কয়টা এটার মধ্যে? প্রত্যেকটা মানে তিনটা কালার হয়। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এটার রেট হলো 170 টাকা।
170 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, 170 টাকা পাবে। এটা অরিজিনাল চাইনিজ জুতা, তাই না ভাইয়া?
জি এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই একটা আছে, একটা আছে আবার, হ্যাঁ আবার এটার মধ্যে সেম বাংলা আছে, এটাও সেম।
এখন আমাদেরকে আর কি দেখাবেন একটু বলেন। ডিজাইন আছে না? সেম বাংলা।
এটা রেট হলো 110 টাকা। আসলে তার একটা ছাড় দেওয়া হবে, যদিও আপনার এই ছাড়টা বলি না।
আচ্ছা, আসলে উনি যা বলবে
এটা কোম্পানির রেট 110 টাকা ফিক্সড, একদম সব জায়গায়।
সব জায়গায়।
জি তারপর আমরা একটা ছাড় রাখতেছি, ছাড়টা আমরা বলতেছি না।
আচ্ছা, এটা পরে দেখা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, এটা হলো 110 টাকা।
জি আর তারপর এই যে এগুলা আছে তিনটা, জি এগুলা ফিক্সড কিন্তু, জি এগুলা 100 ফিক্সড।
ওকে ঠিক আছে, তারপর কোনটা দিব ভাইয়া? এর মাঝে কালার আছে তিনটা। কত? 160 টাকা।
এটা হলো গা ফ্ল্যাট, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফ্ল্যাট না?
আবার এগুলোর মধ্যে যদি কেউ হিল চায় তাহলে হিল আছে, হিলেরও এগুলা হিল আছে, জি একটু উঁচা টাইপের হিল, জি হিল, একদম হিল চাইনিজ।
আচ্ছা ওকে, হিল আছে না? কি একটু উঁচা টাইপের না ভাইয়া? হিল টাইপের না? আচ্ছা আচ্ছা, চাইনিজ। চাইনিজ কত করে দিচ্ছেন এগুলা?
এটার ওটা 170 টাকা।
170 টাকা। ফুলের মাল দেখা যাচ্ছে, আর একটা ফুলের মাল দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে পাথরের এগুলো লগিয়া 215 টাকা রাখা যাবে, 215 একদম ফিক্সড।
জি কত ভাইয়া?
এগুলো 220 টাকা সবাই বিক্রি করে, অরিজিনাল চায়না, জি একদম সফট, জি পাথরের 215 টাকা।
200। এটা হলো অরিজিনাল চাইনিজ জুতা, একদম নরম না? আচ্ছা আচ্ছা, এটা পাথরের জুতা। আচ্ছা, এটা কত করে? 215 টাকা। এটা কেমন চলে ভাই?
পারেন। এগুলা প্রচুর রানিং, প্রচুর রানিং এই মালগুলা।
প্রচুর রানিং।
জি এগুলো 175, জি
তার মানে এটি কি অরিজিনাল চাইনিজ জুতা?
কালার হয় কয়টা ভাইয়া? তিনটা কালার।
এটা কালার হয় তিনটা কালার হয়, তিনটা কালার, 170 টাকা।
তিনটা। কত করে দিচ্ছেন এগুলা? 170 টাকা।
জি, আবার এগুলোর মধ্যে আবার বাংলা আছে, দেখাই আমি আপনাকে।
বাংলা জুতা না? এগুলো কম রেট।
বাংলা জি, এগুলার রেট হলো আবার 135 টাকা।
আচ্ছা, এটা হলো বাংলা জুতা।
জি,
আচ্ছা, এটা পাবে 135 টাকা।
তিন কালার এটার মধ্যে।
তিনটা কালার আছে না?
জি, আরেকটা কালার আমি আপনাকে দেখাই, এই যে আরেকটা কালার,
আচ্ছা দর্শক বন্ধু, এই বাংলা জুতাগুলো পেয়ে যাবেন 135 টাকা।
35 টাকা অনলি।
তো ফুলের কিছু কালেকশন দেখা যাচ্ছে।
জি, এগুলা বেল্ট মাল, এটা কালার হয় জি বেল্ট মাল, যারা অনেকে বেল্ট পছন্দ করে, তিনটা কালার।
বেল্ট মাল না? ওয়াও, বেল্ট পছন্দ করে। এটা কি চাইনিজ জুতা?
জি, চাইনিজ, অরিজিনাল চাইনিজ, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা মোট? এটার মাঝে তিনটা কালার হয়। বেল্ট আলা না?
জি, যে তিনটা কালার। জি,
এই যে দর্শক বন্ধু, চাইনিজের জুতাটা বেল্ট আলা, তিনটা কালার হয়। কত করে দিচ্ছেন ভাইয়া?
170 টাকা।
170 টাকা।
জি,
আচ্ছা ভাই, অন্য জায়গায় তো আরো কম দামে বিক্রি করে।
না পাওয়া যায়, এগুলোর মধ্যে আবার কম বেশ আছে। এরপরে এগুলোর মধ্যে আর্টিকেল আছে, দেখতে পারবেন, বুঝছেন কথা?
আর্টিকেল আছে না বাংলা কত?
হ্যাঁ, মাল বাংলা হলেও মাল কিন্তু একদম চাইনিজের মতো সেম, একদম মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কালার হয় কয়টা এটার মাঝে?
কালার হয় তিনটা, হাতে দুটো আছে, মাত্র 85 টাকা।
তিনটা। এগুলো কত করে? মাত্র 85 টাকা।
জি, একদম মাত্র 85 টাকা, সেম চায়নার মতো।
আচ্ছা দেখাচ্ছে। ওয়াও, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 85 টাকা।
আরো কিছু মাল দেখাই আমি, এই যেগুলো আছে সেম
দারুন। এগুলা কি গ্লিচ গুলো উঠবে ভাইয়া?
না, গ্লেজ এগুলো উঠবে না, মাত্র 85 টাকা।
গ্লিচ উঠবে না না? আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? এগুলো হলো 85 টাকা।
জি, এরপরে যদি আসে তাহলে একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলা ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাইয়া, অন্য জায়গা তো দেখি আরো কম দামে বিক্রি করে।
এগুলা মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা বলে, আর মিথ্যার আশ্রয় আমরা নিতে চাচ্ছি না, বুঝছেন কথা?
হ্যাঁ, মানে বইলা দিবে না, আর আপনি যেটা বলছেন এটাই দিবেন, এটাই পাবে, এটা দিয়ে নিতে হবে।
না, এটাই ফিক্স, এটা দিয়ে নিতে হবে, যেখান থেকে নেই, আমার থেকে নেই আর যেই জায়গা থেকে নেই, এটা দিয়ে নিতে হবে,
এখন অন্য জায়গায় আচ্ছা, তার মানে আপনি অন্যরা মিথ্যা কথা বলে আর আপনি মিথ্যা কথা আশ্রয় নিচ্ছেন না।
নিচ্ছে না।
আচ্ছা, যা বলবেন সত্য বলবেন, এই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কত বললেন ভাইয়া?
85 টাকা।
85 টাকা। ওকে, তারপর আমরা একটু পিছনে দুই পিতার মাল দেখা যাচ্ছে প্রচুর আপনার কাছে।
এই মালগুলো আছে,
আপনাদেরকে দেখেন অনেক সুন্দর কালার। এই জুতাগুলো পেয়ে যাবেন 105 টাকা না?
জি,
105 টাকা জুতা। ওকে, চাইনাটা, এটা হলো বাংলাটা।
140 টাকা চায়না এটা। জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো কত? কত?
100 টাকা, মাত্র 100 টাকা কোম্পানির।
100 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যাবেন 100 টাকা।
এই একটা আছে 95 টাকা,
এই জুতাটা আছে 95 টাকা। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার তিনটা,
কালার তিনটা আছে না? 95 টাকা। দর্শক বন্ধু দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন। ভাইয়ের এখানে সফট না, একদম সফট, একদম উঁচা টাইপের না?
অনেক সফট। জি, মাত্র 85 টাকা।
বৃষ্টির মাঝে খুব ভালো হবে এগুলো পরতে। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 85 টাকা। আচ্ছা, খুব সুন্দর দেখা যায়। কালার হয় কয়টা?
এটা কালার হয় তিনটা, এটা মাত্র 75 টাকা।
তিনটা। কত করে এগুলা? মাত্র 75 টাকা।
40টা কালারের ফিতা আছে আমার।
এটার মাঝে 40টা পিতে মানে কালার আছে।
জি, 40টা কালার, এখানে দেখেন 40টা কালারের ফিতা আছে, এই আছে, ওইদিকে আরো আছে, আরো আছে, এই উপরে আছে।
ওয়াও, দারুন। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন?
কোম্পানি হলো 65 টাকা,
কোম্পানির রেট 65 টাকা, তার মানে আপনি 65 টাকা রাখবেন।
65 টাকা দুই এক টাকা ছাড় দিব।
আচ্ছা দর্শক বন্ধু, 2-1 টাকা ছাড় পাবেন। কি বাংলা জুতা?
এগুলো বাংলা, এগুলো চায়নাটার রেট হলো 55 টাকা।
বাংলা না? আচ্ছা আচ্ছা, আর এই বাংলাটা
এটা রেট হলো গিয়া 98 টাকা, মাত্র 98 টাকা।
98 টাকা। আচ্ছা, এখানে কালার আছে তো না অসংখ্য, এই যে কালার গুলো না,
কালার আছে প্রায় 3টা কালার, 3-4টা কালার আছে,
3-4টা কালার পাবে। তারপরে তো আপনি এখানে তো কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
আচ্ছা, বুঝতে পারছি, এত মাল তো আর কালেকশন দেখানো।
সব মালে আসলে রেট বলা সম্ভব না। আর
আচ্ছা, এখানে ছোট কিছু মাল আছে, ছোট বাবরের মাল না?
এগুলা বাবরের মাল,
আচ্ছা আচ্ছা, বাবরের এগুলো কত করে?
এটা 95 টাকা।
95 টাকা। বাবরের এটা 95।
জি, চাইনিজ, এই যে এটা কালার হয় 3টা।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কালার হয় কয়টা এটার মধ্যে? তিনটা কালার হয় না? ঠিক আছে, প্রচুর মাল।
চাইনিজ এগুলা বাচ্চা মাল আছে অনেক মাল, আমি আপনার দেখাইতে।
আচ্ছা, এটা কত বলেন ভাইয়া?
135, 130 টাকা,
135 টাকা, 130 টাকা, এই দুইটা সাইজ। আর এটা হইলো কি বাচ্চাদের, বাচ্চাদের এটা কত করে?
95 টাকা, এটা মাত্র 95।
মাত্র 95 টাকা করে পাবেন।
আবার এগুলোর মধ্যে আছে 95।
তারপরে এখানে তো প্রচুর বাচ্চাদের কালেকশন আছে, যেগুলো চাইনিজ জুতা, এগুলো সব চাইনিজ জুতা।
জি, এগুলো চাইনিজ, যা আছে সব চাইনিজ,
এটা কত করে?
95।
95 টাকা।
জি, এগুলো 95 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো সব 95 করে পেয়ে যাবেন।
তারপরে যেগুলো আমাদের লাইটিং চাইলে লাইটিং দিতে পারেন,
আচ্ছা, একটু লাইটিং জুতা দেখাই, এই যে দেখেন লাইটিং জুতা আছে, লাইট জ্বলে, তিনটা কালার না?
এগুলো প্রত্যেকটা মালের 3টা কালার। জি,
প্রত্যেকটা মালে তিনটা কালার পেয়ে যাবেন, এরকম লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া এগুলা?
এটা মাত্র 135 টাকা।
এগুলো হলো মাত্র 135 টাকা।
জি, 135 টাকা।
আচ্ছা, এই চাইনিজ নাকি এগুলা?
জি, এগুলো চাইনিজ।
চাইনিজ না? দর্শক এগুলো চাইনিজ জুতা পেয়ে যাবেন 135 টাকা, লাইটিং আলা জুতা।
জি,
তারপরে এখানে দেখা, এটা কি সাইজ বলে?
এটা 10 13 সাইজ, এটা 5টা 4টা গ্রুপ হয়।
10 13, চারটা পাঁচটা গ্রুপ হয়।
জি,
আচ্ছা, এই কত? এই 10 13 কত করে?
এটা গ্রুপটার রেট হলো 40 টাকা, 140।
40 টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা 100, এটা কি বাংলা জুতা?
এটা হলো 120 টাকা। আবার সেম। জি
এগুলো বাংলা জুতা 120 টাকা। এটা ছোট বড় সব সাইজে পাওয়া যাবে না?
জি,
এই যে ছোট সাইজ, এটা কত করে?
এটা রেট মাত্র 47 টাকা।
47 টাকা। আচ্ছা, তারপরে এই একটা আছে, এটা
এটা রেট হলো 105 টাকা।
105 টাকা। আচ্ছা ভাই, একটু চাইনিজ দেখাই, মানে কি জুতা বলে এটাকে, স্লাইস দেখায়।
স্লাইস,
এগুলা উন্নত, একটু ভালো কোয়ালিটি না?
জি, এটা রেট হলো 200 টাকা।
আচ্ছা, বাংলা কত করে এগুলা? এটা হলো 200 টাকা।
জি, আবার এটা আছে 180 টাকা।
আচ্ছা, এটা নেন। আচ্ছা, তারপরে এই জুতাটা পেয়ে যাবেন কত? 180 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, 180 করে পেয়ে যাবেন। আর তারপরে এখান থেকে আমাদেরকে কিছু দেখান, এটা কি, এটা কত করে?
এটা 120 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 120 টাকা।
এই দেখেন, এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 100 টাকা,
হ্যাঁ, এই জুতাটা পেয়ে যাবেন 100 টাকা।
মাত্র 100 টাকা।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
তারপর আমি কিছু মাল দেখাই, যেমন এই মালটা দেখেন, অনেক উঁচা এবং অনেক হেভি মাল, মাত্র 135 টাকা।
এটা তো উঁচা মাল, ডাবল। হ্যাঁ, অনেক। এটা হলো মাত্র 135 টাকা। কালার হয় কয়টা?
এটার কালার হয় দুইটা।
এই দুইটা কালার হয় না?
এগুলা যারা নিয়ে বিক্রি করে এগুলা 250-300 টাকা বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, এটা হলো মোটা মাল, এই তো। আচ্ছা, দুইটা কালার কত করে? 135, 135 টাকা করে।
135। এটার মধ্যে আরো আছে। জি, এটা একটু পাতলা, এটা রেট হলো 115 টাকা।
আচ্ছা, 115।
জি,
আচ্ছা, এগুলো 100 কালার হয় নাকি এগুলোর মাঝে?
যেটার মধ্যে কালার, প্রত্যেকটা মালের কালার হয়।
কালার হয় না? আচ্ছা, এখানে কি বাবরের মাল দেখা যাচ্ছে একটু?
হ্যাঁ, এগুলা বাবরের মাল,
বাবরের মাল না? আচ্ছা ঠিক আছে, বাবর কত করে চলে?
বাবরের রেট হলো 125 টাকা, যে আসে সে একটা ছাড় পাবে, প্রত্যেকটা বাংলা মালের মধ্যে একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, একটা আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনার পরিচয় দিবেন ফেসবুক এবং ইউটিউব থেকে যে আমি আসছি, তখন ওনারা আসলে আপনাদেরকে একটা রেট কমিয়ে দিবে, কারণ সব রেট তো আসলে ওইভাবে বলা সম্ভব না। ইউটিউব থেকে যে আমি আসছি, তখন ওনারা আসলে আপনাদেরকে একটা রেট কমিয়ে দিবে, কারণ সব রেট তো আসলে ওইভাবে বলা সম্ভব না, ডিসকাউন্ট ওইভাবে বলা সম্ভব না। তো অবশ্যই আপনি পাবেন, এটা হলো মেইন কথা নাকি ভাইয়া?
জি,
আচ্ছা ঠিক আছে, এবার আমরা দুই পিতা দেখি। দুই পিতা, প্রচুর দুই পিতা জুতা আছে।
দুই ফিতার এগুলো আছে।
এগুলো কি গ্যারান্টি আলা?
এই মালগুলো দেখেন একদম 3 মাস গ্যারান্টি।
গ্যারান্টি 3 মাস ফুল গ্যারান্টি।
কেউ যদি ভিজে পড়তে চায় একদম 6 মাস, তাহলে এগুলা দিতে পারেন, একদম 6 মাস ভিজে পড়তে পারেন।
আচ্ছা
এগুলো অরিজিনাল ক্যাঙ্গারু,
আচ্ছা, এই একটা মাল আছে, এটা একটু উঁচা দেখা যাচ্ছে, উঁচা, এটা কত করে উঁচা?
এটা হলো 105 টাকা। আবার এগুলোর মধ্যে আরেকটা আছে নর্মাল, এটার মধ্যে আবার একটা আছে নর্মাল, জি, এটা আবার আছে 100 টাকা।
105 টাকা, নর্মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য আমি বললাম আপনার ওইটা উঁচা, এটা একদম পাতলা।
অনেকে এগুলো বুঝে না,
আচ্ছা এটা কত?
এটা 100 টাকা।
এটা হলো 100 টাকা আর এটা হলো 105 টাকা।
জি, এগুলো আপনার কেউ যদি রানার চয়েস, কিংস্টন কিংবা অরিজিনাল ক্যাঙ্গারু, তারপর এই একটা মাল আছে আপনি দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো অরিজিনাল জুতা এবং এগুলো 3 মাসের ফুল গ্যারান্টি, 3 মাস 6 মাস সময় কিছু করতে পারবেন।
জি, 6 মাস, 6 মাস। ইম্পিরিয়াল, এগুলো হলো প্রত্যেকটা মালে কার্ড আছে। ইম্পিরিয়াল, এটা ইম্পিরিয়াল, এই আছে বাবর, তারপর আছে এগুলো আছে রানার চয়েস।
এনপিএল না? আচ্ছা,
এই রানার চয়েস গুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা উত্তরবঙ্গে।
রানা চয়েস চলে এবং নেয় বেশি, এই তো।
জি, রানার চয়েস, তারপর হলো কিং স্টোন, এগুলো রানার চয়েস হলো 115 টাকা।
আচ্ছা বুঝতে পারছি। রানা চয়েস কত করে? 115 টাকা।
জি,
এই যে রানা চয়েসের এই জুতোগুলো নিতে পারবেন 6 মাসের ফুল গ্যারান্টি, 6 মাসের ফুল গ্যারান্টি, ভিজিয়া পড়বেন কিচ্ছু হবে না।
ভিজে পড়বে,
দাম কত ভাই বললেন?
এটা 115 টাকা। আবার এই আছে SM kangaroo অরিজিনালটা, ঠিক আছে, এটা রেট হলো 110 টাকা।
115 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 110 টাকা। কালার হয় কয়টা আছে?
এটা কালার তিনটা কালার, টাকা রেট।
কালার 3টা কালার আছে। শুধু 90 টাকা বাবরের জুতাটা।
এটা আছে 105 টাকা,
আচ্ছা এটা নিতে পারবেন 105 টাকা বাবরের জুতাটা।
এটা আছে 105 টাকা।
দেখেন বাবরের জুতার অভাব নাই, প্রচুর বাবরের জুতা আছে। এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন 105 টাকা।
এই আছে, এটাও বাবরের, এটা আছে 120 টাকা।
তারপরে বাবরের এই একটা জুতা আছে, এটা কত?
এটা বাবর না, এটা এলার,
অ্যালার্ট, অ্যালার্ট কত করে?
এটা রেট হলো 85 টাকা মাত্র।
মাত্র 85 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কাদের?
জি, এই একটা আছে, এটাও এলার।
অ্যালার্ট। আচ্ছা অ্যালার্ট মাত্র একটু ভালো, অনেক ভালো মাল, অ্যালার্ট মালগুলো খুবই ভালো এবং খুবই চলে।
জি, মাল অনেক ভালো মাল,
কত করে দিচ্ছেন পাইকারি?
85 টাকা মাত্র। এটা কালার হয় কিন্তু তিনটে, যে কালার গুলো দেখেন আপনি।
85 টাকা। আচ্ছা আচ্ছা, এই অ্যালার্ম মালগুলো পেয়ে যাবেন শুধু 85 টাকা।
আবার এই যে এইসব মাল আছে, এইসব মালগুলা মনে করেন এগুলা খুচরাতে 150।
এগুলো তো একটু বাংলা মাল মনে হচ্ছে, এগুলো দামও একদম কম মনে হয়।
জি, এগুলো 3 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে।
3 মাস গ্যারান্টি।
জি, 100 টাকা মাত্র, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 মাস ফুল গ্যারান্টি, 100 টাকা। আচ্ছা 3 মাসের ফুল গ্যারান্টি 100 টাকা পেয়ে যাবেন।
এগুলো আছে মিডিয়াম মাল, জি, 95 টাকা।
মিডিয়াম কত? 95 টাকা পাইকারি রেট।
জি,
আচ্ছা সব জুতা তো আসলে দেখানো সম্ভব না, প্রচুর জুতা আছে।
না,
আমরা একটু বর্ষাকালীন কিছু জুতা দেখা যাচ্ছে, যারা দেশ গ্রামের লোকেরা অনেকে পরে এই জুতাগুলো, এগুলো খুবই চলে, দেখতে বাটার মতো অ্যাপেক্সের মতো মনে হচ্ছে,
এগুলা বাটা এফেক্স এর মাল সেম মোটামুটি। আর এগুলো টোকিও, যারা পুরাতন অনেক সফট, এগুলো টোকিও।
মোটামুটি ওইরকম, এরকম সফট না, অনেক সফট।
আমি আপনাদের দেখাই, এই যে টোকিও আর একটা কোম্পানি আছে ফেন্সি, তার ব্যবধানটা আমি বলি।
আচ্ছা আচ্ছা
সেম ক্যাটাগরি মাল, এটা রেট হলো 120 টাকা, আর এটা রেট হলো মাত্র 90 টাকা।
আর আমার হাতেরটা 120 টাকা।
এটা রেট 120 টাকা।
এটা কি?
আবার এগুলো আমাদের কম দামে আছে, এই যে মাত্র 85 টাকা।
এটা হলো মাত্র 85 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 85 টাকা পাবেন। আচ্ছা, তারপরে আমি একটু এদিকে এটা কত করে? এটা
এটা রেট 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা। আচ্ছা, তারপরে এটা তো একই, দুইটা কালার।
জি, একই রেট, দুটো কালার।
আচ্ছা, এই মালটা একটু দেখি,
এটা রেট হলো 135 টাকা। এগুলো টোকিওর মাল।
টোকিওর মাল, ভালোটা নরম, 135 টাকা।
জি একদম। এই একটা নতুন মাল আসছে, একদম আজকে আসছে এই মালটা,
আচ্ছা ঠিক আছে, 135 টাকা পেয়ে যাবেন। আজকে আসছে। বাবা, এটা তো অনেক উঁচা জুতা, তাই না?
বৃষ্টির জুতা। এগুলো আপনি স্পাইক গুলা দেখেন, অনেক অসম্ভব স্পাইক হওয়া।
হ্যাঁ, মানে পিছলা খাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, কয়টা কালার আছে?
এটা কালার একটাই হয়।
আচ্ছা, কত করে এটা?
এটা রেট হলো গিয়ে 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এটা আছে কত? 90 টাকা। এটা আছে 90 টাকা। আচ্ছা, এগুলো কি বাবরের মাল?
এগুলা সব বাবরের।
সব বাবরের জুতা।
এগুলো আছে বাবরের পন্স,
আচ্ছা, বাবরের কত করে এগুলা? কোনটা কত?
এটা রেট হলো 75 টাকা। কোম্পানির হলো 75 টাকা,
খুললেন না ভাই, হাতে এমনি দেখান। এটা কত?
75, 75, 75।
75, 75, 75।
এগুলো আছে King stone.
King stone. আচ্ছা, কিং স্টোন কত করে?
জি, এগুলো কিং স্টোন অনেক পুরানো। এগুলো রেট হলো 75 টাকা কোম্পানির 75 টাকা।
কিং স্টোন 75 টাকা। আচ্ছা, কিং স্টোন পাবেন 75 টাকা।
এই যে এগুলো আছে বাবরের 85 টাকা কোম্পানির।
তারপরে এটা পাবেন বাবরের 85 টাকা। আচ্ছা, 85 টাকা পাবেন।
তারপর জি এগুলো আছে কালার মাত্র 65 টাকা।
কালার আছে অসংখ্য না? তারপরে এটা কার? এটা
এটা সাজ্জাদ,
সাজ্জাদ। কত দাম?
এটা মাত্র 65 টাকা।
কালার আছে তিনটা না?
জি, কালার মাত্র 100 টাকা, কোম্পানির 100 টাকা।
65 টাকা, 100 টাকা করে। আচ্ছা, এটা নিতে পারবেন হোলসেল প্রাইস।
কমের মধ্যে যদি চায় অনেক, এই যে এগুলো আছে মাত্র 40 টাকা।
আর কমের মাঝে তো এখানে আছে লাগে। এটা আছে 40 টাকা।
জি, এগুলো আছে মাত্র 28 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো? এটা আছে মাত্র 28 টাকা।
জি, এগুলো আমাদের এটা রেট আছে 40 টাকা।
আচ্ছা, তারপরে এটা
এটা কিন্তু এক্সেল, মানে অনেক বড় সাইজ।
40 টাকা, অনেক বড়টা না? এটা হলো বড়টা এক্সেল, 40 টাকা।
জি, অনেক বড় সাইজ, বিগ। জি
এটার মাঝে তিনটা কালার
জি, মাত্র 135 টাকা।
দেখেন, অনেক মোটা এবং belt system,
China, same China system. আগে
same China system, belt system অনেক মোটা। এগুলো পেয়ে যাবেন 135 টাকা। 4-5টা কালার আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাবেন। আর তারপরে একটু বর্ষাকালীন জুতা দেখাচ্ছি, এগুলা কত করে?
একটা মাল আছে বৃষ্টি,
এগুলা 100 টাকা করে, মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
100 টাকা, মাত্র 100 টাকা। আবার এগুলোর মধ্যে আছে 85 টাকা।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র 85 টাকা।
এগুলো হালকা, একদম হালকা।
এগুলো হলো হালকা না? 85 টাকা,
একদম হালকা, একদম সফট এবং হালকা, মাত্র 85।
হালকা। আচ্ছা, এটা হলো কত? মাত্র 85 টাকা পেয়ে যাবেন।
কালার আছে দুটো
অসংখ্য কালার আছে। এই জুতাটাও পেয়ে যাবেন, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু বাংলা জুতা, পাতলা, 85 টাকা। আচ্ছা ঠিক, এটা আছে 240 টাকা।
টাকা। এগুলো হলো বাবরের অনেক সফট মাল, অনেক সফট।
বাবরের একটু উঁচা আছে, কত এটা?
এটা রেট হলো মাত্র 115 টাকা।
115 টাকা বাবরের এই জুতাটা। তারপরে এটা কার? এরও বাবরের।
এগুলা বাবর, সব বাবর।
আচ্ছা, বাবরের এটা ছোটটা, এটা ছোটটা কত করে?
এটা ছোট, 115 টাকা।
115 টাকা বাবরের ছোটটা। আচ্ছা, একটু সাইজ স্লাইস, এটা কি স্লাইস না?
জি, এগুলা সাইজ হলো 205 টাকা।
এগুলো হলো স্লাইস, এগুলো কত করে?
আবার এগুলো আছে 200 টাকা, এগুলো আছে 200 টাকা।
আচ্ছা, এটা হলো 205 টাকা। আচ্ছা, আর এটা
এগুলা 200 টাকা।
200 টাকা করে।
জি,
আচ্ছা, এগুলা কি সব একই রেট 205 টাকা?
205 টাকা, 200 টাকা এরকম আছে, 200 টাকার উপর আছে, 210 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে? 200 টাকা। কোনটা রাখবেন?
এটা 205 টাকা, এগুলো হলো 200 টাকা।
আচ্ছা, এটা হলো 205 টাকা, এগুলো হলো 200 টাকা। তারপরে এগুলা পাবেন 200 টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি, এই আছে 145 টাকা।
তারপরে এখানে কিছু, এখানে ফুল আলা মাল দেখা যায়। এটা কত করে ভাইয়া?
এটা রেট হলো মাত্র 60 টাকা রেট, 58 টাকা রাখা যাবে।
58 টাকা রাখবেন।
জি
আচ্ছা, এটা নিতে পারবেন 58 টাকা, ভালো মাল না?
জি,
58 টাকা। এটা
এটা রেট হলো 70 টাকা, এটা রাখা যাবে হলো 68 টাকা, 68 টাকা।
কত? 68 টাকা।
আবার এই সেম একটা মাল আছে হলো গিয়া,
একটা সেম মাল দেখাচ্ছে আমাকে একটু।
এটা বাবরের সেম মাল, এটা হলো গিয়া ইয়া বাটার, অনেক সফট এই মালটা দেখেন, অনেক অনেক অনেক।
আচ্ছা, অনেক সফট না? একটু উঁচা দেখা যায় কিন্তু। আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট মাত্র 52 টাকা, 52 টাকা, মাত্র 52।
কত? 52 টাকা। আচ্ছা, একটু মোটা মাল এবং টেকসই মাল। এই অসংখ্য জুতা ভাইয়ার এখানে আছে, সব জুতা তো আর দেখানো সম্ভব না।
এগুলো লেডিস কম দামি চাইলে আর যেগুলো কম দামি আছে
ওই যে ভাইয়ার এখানে কম দামি জুতাও আছে, ভাইয়া দেখাচ্ছে কম দামি জুতা। কত করে?
এটা হলো 35 টাকা। আবার এগুলোর মধ্যে কমের আছে, আরো আছে 30 টাকা দামের আছে।
35 টাকা। আচ্ছা, এখানে অসংখ্য জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন। এখানে আমি একটু দেখাচ্ছি ভাইয়ার এই দোকানটা প্রচুর বড় একটি দোকান, যেটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া আমরা একটু বিদায় নিব, একটু দোকানের ভিতরে যাই, একটু দাঁড়ানো এখানে। ভাইয়া সবটা দেখানো সম্ভব না, কিছুটা দেখাইছি।
না না, জি,
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া যদি ওনাকে আপনাদের ভালো লাগে,
আমার এখানে আসলে আমাদের এখানে দেখা সব দেখানো সম্ভব না। আমরা প্রত্যেক দিন 20 থেকে 30টা নতুন মডেল আসে প্রত্যেক দিন। আপনি যদি এখনো দেখতে চান, আমি আমার এখনো মানে 50টা আইটেম বের করে দেখাইতে পারবো স্যাম্পল, যেগুলো আমরা বের করতে পারিনি।
আচ্ছা আচ্ছা দেখাইতে পারবেন, বের করতে পারেন না। মোটামুটি একটু অন্য অন্য দোকান থেকে একটু রেট বেশি মনে হচ্ছে,
না, রেট বেশি এগুলো হলে যারা রেট কম বলে তাহলে শুধু মিথ্যার আশ্রয় নেই যে কাস্টমার আসলো তার দোকান পরিচয় হলো দোকান প্রমোটের জন্য। আসলে আমাদের এখানে দোকান প্রমোটের জন্য বলতেছি না, যেটা সত্য তাই বলতেছি।
মনে করে আসলে আপনারা আসলে সত্য মালটাই পাবেন, সঠিক মালটাই পাবেন।
যে কোনো সময় যে কোনো মালের স্ক্রিনশট নিয়ে আসুক, যদি ওই রেটে না পায় তখন আমাকে বলবে, কিংবা আপনাকে নক দিয়ে বলুক, তখন আপনি আমার দুই কথা বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কেউ যদি আসতে চায় আবার অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা গুলিস্তান মার্কেটের আমরা ঢাকা ট্রেড সেন্টার, পূর্ব উত্তর সাইড, 6 নম্বর দোকান, একদম উত্তর সাইড গেট।
ট্রেড সেন্টার।
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ বিল্লাল ইসলাম।
আর আপনার নাম? আচ্ছা, আপনি তো অনার।
জি, অনার।
আচ্ছা, আপনাকে পাবে কাস্টমারে না?
জি, অবশ্যই আমাকে।